কিছু হারমাত যারা দুশ্মন, যে রক্তদান উৎসবটাকে বানচাল করার চিন্তা ভাবনা নিয়ে তারা আমাদের বিধায়ক naushad_siddiqui মহাশয়ের গেটের ব্যানার ছিঁড়েছেন। তারপরেও ভাঙড়ের মানুষ তারা দমেননি। naushad_siddiquiর মুখ পানে চাইয়ে সকাল থেকে হাজার হাজার মানুষ তারা রক্ত দিতে প্রস্তুত। কারণ naushad_siddiqui মহাশয় যে আদর্শের কথা বলে, যে নীতির কথা বলে, আমরা আপ্লুত। তিনি ভাঙড়ের মানুষকে সমাজ পরিবর্তনের ডাক দিয়েছিলেন। যে সমাজে শিক্ষা থাকবে, স্বাস্থ্য থাকবে, যে সমাজে কর্মস্থান থাকবে, রক্ত নিয়ে হানাহানি নয়, রক্ত নিয়ে কাটাকাটি নয়, রক্ত নিয়ে মারামারি নয়। আমরা রক্তদানের ব্যানারে রেখেছি, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। এই পরিচয়কে বিশ্বের দরবারে, রাজ্যের দরবারে পৌঁছতে আজকে যে সোনপুর বাজার থেকে ইতিহাসের পাতায় সাক্ষী হতে চলেছে ভাঙড়ের কিছু কালপিট নেতা, তাদেরকে ঘৃণা লাগছে, হিংসা হচ্ছে। naushad_siddiqui যেভাবে আদর্শের কথা বলছে, তা না হয় আগামীতে ভাঙড়ের বাইরে naushad_siddiqui যেভাবে জনপ্রিয়তা অর্জন করছে, তাদের ভয় পাচ্ছে, আগামীতে তারা শূন্য হয়ে যেতে পারে, তাই আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে। তাদেরকে বলতে চাই, তোমরা মাইকে বড় বড় কথা বলো, naushad_siddiqui ভাঙড়ের বদনাম করে। তোমাদের আগে যারা বিধায়ক ছিল তাদের কর্মসূচি, তাদের পথ চলা, ভাঙড়কে নিয়ে চিন্তা ভাবনা আমরা আজ পর্যন্ত ভাঙড়ের মানুষের জন্য দেখতে পাইনি। তারা এসছে ভাঙড়কে একটা সেন্টিকেটে সিন্ডিকেট করে করে খাওয়ার জায়গা তৈরি করে দিয়েছে। তারা সেই ব্যবসা খুলে দিয়েছে, সেই ব্যবসায় তারা কোটিপতি হয়ে গিয়েছে। সেই কোটিপতিরা বর্তমান সময় নিজেদের মধ্যে কাটাকাটি হানাহানি করছে, আর বিরোধী পক্ষের আইএসএফ কর্মীদের নামে কেস দেওয়া হচ্ছে। আমরা সবটাই জানি, ভাঙড়ের দু হাজার একুশের পর থেকে বর্তমান দু হাজার পঁচিশ, এই লাগাতার তিন চার বছরে ভাঙড়ের অসংখ্য মানুষের তারা রক্ত নিয়ে খেলা করেছে। ভাঙড়ের আমরা প্রচুর কর্মীকে হারিয়েছি। তারা যদি আজ আমাদের সাথে থাকতো, তাদের যে স্বপ্ন, তাদের যে চিন্তাধারা ছিল, আজ ভাঙড়কে তারা দেখতে পেত, ভাঙড়ের মানুষ তারা কতটা ইউনিট। কিন্তু এই সমস্ত হারমাদদের হাতে আমাদের মহিউদ্দিন থেকে শুরু করে রেজাউল থেকে শুরু করে হাসান আলীতে শুরু করে তারা আজ আমাদের থেকে বিদায় নিয়েছে। আমরা যতদিন বাঁচবো এই ভাঙড়ে আর না তো না যেন কোনো মায়ের কোল খালি হয়, আর না যেন কোনো বাবা তার সন্তানকে হারায়, যে সন্তান যাদের স্বপ্ন ছিল ভাঙড়কে একটা সুন্দর ভাঙড় গড়ে তোলার। আমরা আজকে খুব দুঃখের সঙ্গে তাদের কথা স্মরণ রেখে আমরা নীতি আদর্শ নিয়ে বর্তমান যে তেইশের পর থেকে বিরোধী পক্ষের যারা জনপ্রতিনিধি বা যারা নেতৃত্ব দেয় তাদের প্রতি যে অত্যাচার, বিভিন্ন সময় বিভিন্ন সময় আমরা দেখতে পাই, তাদের টাকার অভাব থেকে শুরু করে বিভিন্ন সময় তাদের পঞ্চায়েত প্রতিনিধিদের তাদের কাজকর্ম থেকে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়, তাদেরকে বঞ্চনা করা হচ্ছে। তারপরেও আমাদের যারা জনপ্রতিনিধি, যারা মেম্বার আছে, তারা শির দ্বারা খাড়া করে একমাত্র ভাঙড়ের এই অগণিত মানুষের ভালোবাসা নিয়ে তারা এখনো পর্যন্ত বুক চিতিয়ে তারা বুথের স্তরে লড়াই দিচ্ছে।